আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে একেবারেই কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে দেখিয়ে দেব এবং আলোচনা করব দুটো একটা। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, সেটা হলো আমি ৫টা স্টকের কথা বলবো। এই ৫টা স্টকই, মানে এই ৫টা stock থেকে আপনি প্রফিট করতে পারবেন। যাই হোক, এই বিষয়গুলো জানাবো। তবে আগে দেখবো হলো নিউজগুলো। আজকের প্রত্যেকটা নিউজই মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা শেয়ার মার্কেটের জন্য একটি নিউজ দেখাবো রাজনৈতিক। আশা করি পুরা ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। আজকের ভিডিওর দেখেন, অনেকদিন বলি না যে পুরোটা দেখেন, কিন্তু আজকের নিউজগুলো অন্তত আমি তো পুরোটা ডিটেলস আলোচনা করব না, আমি এখান থেকে দেখিয়ে দেব। আপনারা আপনাদের দৃষ্টিতে এক এক রকম, আমার দৃষ্টিতে একরকম, আরেকজনের দৃষ্টিতে একরকম, কিন্তু আমি যে নিউজগুলোর কথা বলবো এই নিউজগুলো আপনি একটু হিসাব করে দেখবেন যে আসলে কতটা ইম্পর্টেন্ট। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, কথা বাড়ানোর না বাড়িয়ে যাচ্ছি আলোচনায়। আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা পুরানো আছেন অনুগ্রহ করে যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, বিষয়টা হলো একেবারে শুরুটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন, বলছে যে মার্জিন ঋণে মিউচুয়াল ফান্ড ও বন্ডে বিনিয়োগ করা যাবে না। এটা পড়ে দেখবেন, এটা ইম্পর্টেন্ট। রিটার্ন না দিলে বিচ্ছিন্ন হতে পারে গ্যাস বিদ্যুৎ সংযোগ, এটা আমাদের দরকার নেই। প্রগতি লাইফের 47.5 কোটি টাকার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। দেখেন, একটা বিষয় এইখানটা কত ইম্পর্টেন্ট। আমাদের বাংলাদেশের এই বিষয়গুলো দেখলে আমার খুব খারাপ লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রগতি লাইফ এই কয়দিন ধরে বেশ ঊর্ধ্বগতি, তাই না? বিশাল একটা ঊর্ধ্বগতি। তাহলে এই বিষয়টা কেন এরকম হবে? আমার কথা হলো যে এই যে যারা খেলোয়াড়, এরা খেলে কিন্তু দুর্বল শ্রেণী নিয়ে, দুর্বল শ্রেণী খেলে বলবো না, এরা খেলে। আর আমরা যারা সাধারণ বিনিয়োগকারী, এরা হুজুকে পড়ে এইগুলো কি বাই করে সর্বস্ব হারাই। যেমন দেখেন, এর মাঝে এই প্রগতিতে অনেকেই বিনিয়োগ করছে এবং তারা অটোমেটিকলি ধরা খাবে যে এই 47 কোটি টাকার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। তার মানে বিষয়টা ভালো করে পড়ে দেখবেন। একটা এই যে এত টাকা বিনিয়োগ ঝুঁকিপূর্ণ যখনই হবে তাদের কি সমস্যা এইটা। আর এরপরে আছে হলো প্রবাসীদের রেমিটেন্স, এগুলো ভালো জিনিস, দেশে কিছু ভুয়া সমন্বয়কারী উদ্ভব হয়েছে, এটা আমাদের দরকার নেই। শেয়ার বাজে বিসিসি এইটা ইম্পর্টেন্ট, এটা হলো ইম্পর্টেন্ট। আরেকটা কি জন্যে, যে এই যে মানে সিএসইসির যে সরাসরি আপনার প্রস্তাব বাতিল করে দিচ্ছে, এটা আমার দৃষ্টিতে সরাসরি প্রস্তাব বাতিল, এটা হয়তো আইপিওর মাধ্যমে আসবে, এটা জাস্ট এটা নিয়ে খুব একটা আমি কিছু বলছি না, তবে বিষয়টা একটু পড়ে দেখবেন কেন বাতিল টাতিল করছে। এই আর একটা দেখেন গুরুত্বপূর্ণ আছে, ড্যাফোডিল কম্পিউটারের ঋণ শেয়ারে রূপান্তর প্রস্তাব বাতিল, এইটা হলো একটা ব্যাপার। এই সবগুলো একটা ভালো দিক, কিন্তু এই বিষয়গুলো আপনারা দেখবেন, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এটা আপনারা দেখে একটা ভালো ই করবেন যে আসলে আমাদের এটা কতটা যুক্তিযুক্ত এবং এই বিষয়গুলো। এরপর হলো মার্জিন ঋণ নিয়ে গুজব, এটা অবশ্যই অবশ্যই পড়বেন, ঠিক আছে। মার্জিন ঋণ আমরা বেশিরভাগই মানে যারা বড় ব্যবসায়ী এরা, যারা মিডিয়াম ব্যবসায়ী এরাও মার্জিন ঋণ নিয়ে ব্যবসা করে, কিন্তু এই মার্জিন ঋণের জাতা কলে পড়ে, ফোর্স সেলের কবলে পড়ে একেবারে অনেকে কিন্তু সর্বস্ব হয়ে যায়। যারা আমাকে শুরু থেকে দেখছেন তারা জাহাঙ্গীর ভাইয়ের গল্প বলছিলাম, বাবু ভাইয়ের গল্প বলছিলাম, একেবারে বাস্তবদর্শী। যদি কোন ইসে মনে হয় জাহাঙ্গীর ভাইয়ের নাম উল্লেখ করে সম্ভবত হেডিংই ছিল, দয়া করে আপনারা যারা নতুন আছেন ওই বাস্তব দৃশ্য চিত্র এবং একেবারে আমার দেখা গল্প কিভাবে তারা কি হয়েছে সর্বস্ব হয়েছে সবগুলো দেখা আছে, এইগুলো ওখান থেকে দেখে নেবেন। এবি ব্যাংকে কোম্পানির সচিব, এটা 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 ভালো দিক, ডিভিডেন্ড পেল বিনিয়োগকারীরা, এইটার হেডিং লাইন থেকে চলেন একটু দেখে। ও, এটা একটা কোম্পানি বিনিয়োগ পাইছে, এটা খুব একটা দরকার নেই। এরপরে হলো হাটের রিঙে নতুন ইতে, এটা দরকার নেই। ঢাবি শিক্ষার্থীর স্কুল, এটাও দরকার নেই। যুক্তরাষ্ট্র থেকে দুটি, এটা এই যে বিষয়টা যুক্তরাষ্ট্র থেকে আপনার যে এই যে বিএসসি মাঝে বাড়লো না, এই যে বিএসসি যে বাড়লো, এই বিএসসি বাড়ার পিছনে কিন্তু শুধু এইটুকু, এই হলো কারণ, ঠিক আছে। যে দুটি ব্যাংক ক্যারিয়ার কিনছে বিএসসি, দুটো ব্যাংক ক্যারিয়ার কিনছে, তো এইটার জন্য একেবারে বেড়ে গেল এবং ইতিহাসটা দিতে দিতে হয়ে গেল। যাই হোক, ব্যতিক্রমী যখন হয় তখনই এটা দরকার, মানে বিষয়টা ভাবার দরকার। দেখেন পরের দুইটা নিউজ মোস্ট ইম্পর্টেন্ট, এটা হলো ঔষধ এবং রসায়ন খাতের ক্যাশ ফ্লো বেড়েছে 15 কোম্পানির, ঔষধ এবং রসায়ন খাতের ক্যাশ ফ্লো কমেছে 14 কোম্পানির। এইখানটা আপনাদের অনেকগুলো বিষয় জানার আছে, কোম্পানিগুলো আপনারা ওখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তার মানে এই যে 15টা কোম্পানি লিস্টে রেখে দেবেন, আর এই 15 আপনার কয়টা 14টা কোম্পানি আপনার কি লিস্টে রেখে দিবেন। কি জন্য রেখে দেবেন আমি সেটা একটু ছোট্ট করে ডিটেলস দিচ্ছি। একটা কথা মনে রাখবেন যে কখন ক্যাশ ফ্লো কমে, এটা বুঝতে হবে, কখন ক্যাশ ফ্লো কমে, এইটুকু আগে আসেন। ক্যাশ ফ্লো কমে কখন? আপনি মনে করেন, আগে আপনি আপনার অ্যাজাম্পশন ভাবেন যে ক্যাশ ফ্লো কমে কখন, এটা আগে নিজে নিজে একটু ভাবেন। দেখেন আপনার পকেটে মনে করেন 50 টাকা আছে বা 500 টাকা আছে, বেশি করেই ধরি। তো আপনি বাজারে গেছেন, তাই না? বাজারে যাওয়ার পরে ওই টাকাটা খরচ করে ফেলছেন, খরচ করে মনে করেন 200 টাকা আপনি খরচ করে ফেলছেন। 200 টাকা খরচ করার ফলে আপনার পকেটে থাকলো 300 টাকা। আপনার ক্যাশ ফ্লো বাড়লো না কমলো? বিষয়টা কিন্তু খুব গুরুত্ব সহকারে বোঝার বিষয়। তাহলে আপনি 500 টাকা নিয়ে বাজারে গেছেন, 200 টাকার কিনছেন কিছু, ঠিক আছে? এখন এই কেনাটা, এই যে কেনাটা দেখতে হবে যে আপনি ওই কেনাটা কি নেগেটিভ কিছু ব্যবহার করছেন, না হারিয়ে গেছে, না আপনি অন্য কোনো খারাপ কাজে ব্যবহার করছেন, এটা কিন্তু মুখ্য বিষয়, ঠিক আছে? তো আপনি 500 টাকা নিয়ে বাজারে গেলেন, দেখা গেল যে ফ্যামিলির জন্য আপনি 200 টাকার কিছু কিনে আনলেন, এতে ফ্যামিলি খুশি হবে না অখুশি হবে? এইটুক কেন কথা বলছি যে আপনি ক্যাশ ফ্লো মনে করেন 200 কোটি থাকলো, তো 200 কোটি থেকে আপনার কারণ 100 কোটি টাকা আপনার কি কমে গেল। এখন কমে যাওয়ার পিছনে কি ওই কোম্পানি তার উৎপাদন খাতে ওই 100 কোটি টাকা বিক্রি মানে খরচ করছে। তো এখন যখন কোনো কোম্পানি 100 কোটি টাকা খরচ করে, তাহলে ওই কোম্পানির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে না কমে যাবে, এটুক কিন্তু বুঝতে হবে। আর উৎপাদন ক্ষমতা যদি বেড়ে যায়, ওরা সামনে কি লাভ করবে না লস করবে, এটা কি বুঝবেন না? তার মানে ক্যাশ ফ্লো কমা মানে কোম্পানি খারাপ না, বরং কোম্পানির আরো পজিটিভ দিক। আমরা কি করি, যখনই দেখি ক্যাশ ফ্লো কমে গেছে তখন মনে করি এই কোম্পানিটা খারাপ, তখন এই করে কিছু পাবলিক আছে ভয় পেয়ে ওই কোম্পানিগুলো সেল করে দেই। মজার ব্যাপার হলো ওই কোম্পানিগুলো তখন আবার এন্ট্রি দেওয়ার সময়।
কথা কি বুঝছেন? মাথায় রাখবেন। এবার আসেন, এবার দেখছি আমরা কি ক্যাশ ফ্লো বেড়ে গেছে। ক্যাশ ফ্লো কি বেড়ে গেছে। এই যে সমস্ত কোম্পানির ক্যাশ ফ্লো বেড়ে গেছে, এটাও ভালো কোম্পানি, এটাও কি ভালো কোম্পানি, কিন্তু এদের বিনিয়োগের মাধ্যম বা জায়গা এরা নিজেরা তৈরি করতে পারছে না। আর এই বিনিয়োগের জায়গা তৈরি করতে না পারার কারণে ভবিষ্যতে এদের আপনার উৎপাদন কমে যেতে পারে এবং আয়ও কি কমে যেতে পারে। বিষয়টা কি মাথায় রাখবেন। এই জন্যে মাঝে মাঝে নিউজটা আপনার আজকের যে বিষয়টা নিউজটা analysis মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা গুরুত্ব দিবেন। আপনার ওইখান থেকে মানে শেয়ার নিউজ 24 আছে, এইখান থেকে আপনার স্টকগুলো কি কি সেটা আপনারা দেখে নেবেন। এরপরে আছে হলো সবার আগে মনোনয়ন জমা দিলেন ইত্যাদি ইত্যাদি। এরপর হলো ডিএমপির ঊর্ধ্বতন 500 বার্তা প্রস্তাব, এটা আমাদের দরকার নেই। এবারে হলো পাম অয়েলের দাম, এটা যারা দেখেন মাঝে মাঝে বিভিন্ন বিজনেসের কথা বলি, এই দেখেন এইখানে কিন্তু ব্যবসার আরেকটা মাধ্যম চলে যাচ্ছে যারা অন্য ব্যবসা করেন, ঠিক আছে। এটা তো নিউজ 24। পাম অয়েলের দাম কমানোর আপনার ঘোষণা। পাম অয়েল কিন্তু সামনে অটোমেটিকলি দাম কম থাকবে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে। এইটা কিন্তু মাথায় রাখেন। যারা পাম অয়েলের ব্যবসা করে, মানে সয়াবিনের ব্যবসা করে, এই সামনে কিন্তু পাম অয়েলের দাম কমে, সয়াবিনের দাম বাড়ে। তার মানে তেলের ব্যবসার সাথে যারা জড়িত এখন কিন্তু কিছু সয়াবিন কিনে রাখতে পারেন, দাম বাড়বে। সোজা কথায় শীতকালে পাম অয়েলের দাম কমে, সয়াবিনের দাম বাড়ে। আচ্ছা, এবার হাউমা করে কাঁদলেন সেই মতিউর, এটা দেখা আপনারা দেখে নেবেন যদি দরকার, আমি একটু সময় নষ্ট করতে যাচ্ছি না। শেয়ার বাজারের সূচক নয়, সংস্কার বেশি গুরুত্বপূর্ণ বা প্রয়োজন এবং সেই দিকে মনোযোগ দিচ্ছে বিএসইসি। এইটা মোস্ট ইম্পর্টেন্ট। সূচক কোথায় গেল কি না গেল এটুক দেখার চেয়ে মূল বিষয়গুলো দেখা উচিত। দেখেন বাস্তবতা কত সঠিক। আমাদের ইন্ডেক্স কিন্তু ইদানিং কি হলো, এরকম করতে করতে উপরে চলে গেল। আপনার স্টক ঠিকই বাড়ছিল, বাড়ে নাই। তাই এই জন্যে যে সংস্কার কি, যে শেয়ার বাজার সূচকটা মুখ্য না রেখে যে কোম্পানি এবং বিভিন্ন সাইড নিয়ে আমাদের কি কি দেখা উচিত। এরপরে আছে হলো এখানে দেখতে পাচ্ছি কি ইন্দোনেশিয়ার ভয়াবহ ভূমিকম্প, এটা দেখবেন যারা যেহেতু মানবিক কারণ। এরপরে শুভশ্রী ও কি রুকচিকে নিয়ে যা বললেন দেব, কি আবার নির্বাচনী, এটা দেখলাম না। শেয়ার বাজারে তালিকাভুক্তির প্রস্তুতি, এটা তো আগের নিউজটা দেখা চলে গেছে। দেখে যাই হোক, আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ এরা অমিট করে দিয়েছে, চলুন সেই নিউজটা দেখায় চলে যাব যে 5টা স্টকের কথা বলছিলাম সেইখানে। এই নিউজটা দেখাবো। এই নিউজটা দেখানোর পিছনে কারণ আছে, অল্প করে বলবো না, বেশি সময় নেব না, ছোট্ট করে শোনেন। সার্জিসকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, এই তো শুরু হলো কেবলই। সার্জিস, এই তো কেবল শুরু হলো। বাস্তবতা বড় কঠিন এবং জটিল। জায়গায় নিউজে আমি যাচ্ছি না, আপনারা নিউজটা পড়ে নেবেন। এই হলো আমাদের বাংলাদেশ, ঠিক আছে? কনে কি বলে ফেলিছে বিস্তারিত মানে আছে, আপনারা পড়ে নেবেন। ও তবে আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ আমি পেয়ে গেছি, সেটুক দেখতে হবে আপনাদের, এটা আপনাদের জন্য। চলেন সেটা দেখে আসি। দেখেন, এটা একটা ইম্পর্টেন্ট, দুর্বল কোম্পানির তালিকাভুক্তি বনাম বিনিয়োগকারীর আস্থা। এ ভদ্রলোক এই বিষয়ে একটা আর্টিকেল লিখছেন, এই আর্টিকেলটা আমরা একটু পড়ে দেখবেন, এটা খুবই একটা অর্থবহ করবে আমরা জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য মার্কেট বা এভরিথিং সম্পর্কে। তো ঠিক আছে, নিউজ সম্পর্কে আরও অনেকগুলো নিউজ আছে, আমি শেয়ার বাজার সম্পর্কিত না বলি সেগুলো দেখাচ্ছি না। আর যে নিউজগুলো বললাম ওইগুলো অবশ্যই অবশ্যই পড়বেন, মোস্ট ইম্পর্টেন্ট আর খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আলোচনা করে দিলাম, আর বাকিগুলো আমরা পড়বেন। আর কোনো বিষয় যদি জানার দরকার থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগাযোগ করবেন, সে বিষয়ে ইনশাল্লাহ জানিয়ে দেবো। তবে চলুন সেই গুরুত্বপূর্ণ কয়েকটা স্টকে, বেশি স্টক না, মাত্র 5টি স্টক। চলুন দেখেন, প্রথমেই বলে রাখি, এক ভাইয়ের মতন করবেন না। আমি কিন্তু ওনার জন্য ওনার বিষয়ে খুব ব্যথিত, মানে আমি চাই না যে ভুল বুঝে আপনি স্টক বাই করে আপনি লসে পড়েন, বরং দেখে শুনে বুঝে আপনি স্টক বাই করবেন, আশা করি লাভে থাকবেন। এইখানে যে স্টকটির কথা বলছি সেটা হলো সাপকো স্পিন। এখন একটা প্রশ্ন কিন্তু আছে, সেটা হলো চলেন এর মান্থলি চার্টে যাই। এই সাপকো স্পিন কিন্তু দেখেন কোথা থেকে কোথায় খেলছে। তো এই স্টকটি আপনি যদি ক্রিটিক্যাল ওয়েতে বাই করতে পারেন, একটা প্রফিট দিতে পারে। যেমন দেখেন এই স্টকটি আপনি কিভাবে বাই করবেন, যেমন ঠিক যেখানে আছে ওখান থেকে আপনি এই প্রাইস অবধি কিছুটা নিতে পারেন, তবে আবার হুমড়িকে বেশি নেবেন না। মনে করেন আমি বললাম আর হুট করে বেড়ে গেল, আর ওই ভাই স্টার লুব্রিকেন্টসের মতন করে আপনি বাই করে উনি আবার স্টপ লস দিচ্ছেন, এটাও একটা ভুল। দেখেন এত দ্রুত স্টপ লস দেওয়া যায় না, যেখান থেকে এখনো আপনার স্টার লুব্রিকেন্টস রয়েছে, এখন একটা উপরে টান আছে, সম্ভাবনা আছে, এবং উনি সম্ভবত দু একদিনের ভিতরে ওনার বাই প্রাইজে চলে যেত আর কি, ঠিক আছে। তো এইটুকু একটা ভুল করছে। যাই হোক, এখানে যেমন সাবকোস্পিন যেখানে আছে এখান থেকে শুরু করে যদি এর নিচে না যায়, এই প্রাইজের নিচে না যায়, 13 টাকা 30-এর নিচে না যায়, তাহলে আপনি কি করবেন, এখানে ছোট ছোট করে এন্ট্রি দিলে একটা প্রফিট হওয়ার একটা সম্ভাবনা আছে। আর যদি মনে করেন এই স্টকটি এখানে গেল, এই স্টকটি এখানে গেল, এই 12 টাকা 70, 13 টাকা 30-এর পরে হলো 12 টাকা 70, এই 12 টাকা 70 যদি চলে যায় তাহলে মনে করবেন যে যা ধারণাটা করা হচ্ছে, অর্থাৎ যে বিষয়টা ভাবা হচ্ছে সেই বিষয়টা হবে না, ওই স্টকটি থেকে আপনি নজর ফিরিয়ে আনবেন, ওইটুকু আপনার আর দেখার দরকার নেই। তবে একটা ব্যাপার কিন্তু এখানে লক্ষণীয় হচ্ছে, যদি স্টকটি এখান থেকে ফিরে আসে 11 টাকা 20 থেকে যদি স্টকটি ফিরে আবার ঊর্ধ্বমুখী হয়, তাহলে আপনি স্টকটিতে চোখ বন্ধ করে বাই দিতে পারেন, আপনি আশা করি ভালো একটা প্রফিট পাবেন। যেমন দেখেন আরেকটা stock বলি, আপনার সেন্ট্রাল ফার্মা, ঠিক আছে, সেন্ট্রাল ফার্মা, এই যে সেন্ট্রাল ফার্মা যেখানে গেছে, আপনারা জানেন যে স্টকগুলো গেমলিং হয়, তাই না? তাহলে আপনার কিন্তু এর মান্থলি চার্টে আসে, আপনি সেন্ট্রাল ফার্মা এইখান থেকে এন্ট্রি দেওয়া শুরু করবেন। এখন আমি কিন্তু এর আগেও বলছি, এন্ট্রি দেওয়া শুরু করবেন বলতে আপনি এটি অন্তত 1 মাস ধরে বাই করবেন, ঠিক আছে? তার মানে এই স্টকটির টার্গেট নিতে হবে 3 মাসে আমি ট্রিপল হব, ঠিক আছে? আমি সাধারণত এ ধরনের কথা বলি না, তবে আজকে যে 5টি স্টকের কথা বলছি বিষয়টাগুলো একটু ভিন্ন স্টাইল। 3 মাসে আমি ট্রিপল হব। এখন এই 3 মাসে আমি ট্রিপল হব মানে কি? তার মানে সোজা কথায় যে প্রাইজেও নামবে, মনে করেন 2 টাকায় যদি নামে 3 দুনো 6 টাকায় যাবে, এরকম একটা টার্গেট আপনাকে নিতে হবে। এই জন্য স্টকটি আপনি 1 মাস ধরে বাই করবেন। নেক্সট, অর্থাৎ এখান থেকে সামনের 1 মাস ধরে কি আপনি বাই করবেন। তার মানে সোজা কথায় একটা নির্দিষ্ট টাকা আপনি ফিক্সড করবেন যে এই টাকাগুলো আমি এই 5টা স্টকের যে কোনো একটি স্টকে ইনভেস্ট করব এবং সেইগুলো আমি এই স্টকটা কিন্তু 1 মাস ধরে, বাট আগেরটা কিন্তু ওরকম না, আগেরটা তো অন্যটা বলে দিলাম। এই সেন্ট্রাল ফার্মায় আপনি ইনভেস্ট করলে 1 মাস ধরে ইনভেস্ট করব এবং সর্বশেষ ইনভেস্ট প্রাইস হলো এখানে, ঠিক আছে?
সর্বশেষ ইনভেস্ট প্রাইস হলো 9 টাকা 60-এর আশেপাশে, অর্থাৎ 9 টাকা 60-এর আশেপাশে যে আমি চেষ্টা করব আমার ইনভেস্টের পুরাটা ইনভেস্ট করতে, ঠিক আছে। সর্বসাকুল্যে পারতপক্ষে স্টকটি কিন্তু আপ ট্রেন্ডে, এটুক মাথায় রাখতে হবে। তো যাই হোক, এরপরে আমরা যাব হলো আরেকটা স্টকে। যে কথাগুলো বলছি আপনাদের, এই কথাগুলো যদি গুরুত্ব না দেন, আপনার মনের মতন করেন, তাহলে কিন্তু হবে না। একটা বিষয়টা হলো আপনি আমার থিম ফলো করে চলবেন, যদি পুরাটা আমার কথাগুলো শুনেই করতেন। আরেকটা হলো আপনার আমার থিম এবং আদার্স থিম নিয়ে নিজে কন্ট্রিবিউট করে হলে আলাদা একটা তৈরি করবেন, সেটা কিন্তু আরেকটা ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, বিডি থাইয়ের কথা বলছিলাম, এই বিডি থাইটাও আপনি এন্ট্রি দিতে পারেন। এখানে অতটা ডিটেলস বলবো না, আপনার ডিটেলস যদি জানার দরকার থাকে কমেন্ট করলে আমি জানিয়ে দেবো। এরপরে আরেকটা stock আছে হলো, সেটা হলো আপনার কেপিপিএল। এই কেপিপিএলও কিন্তু ঠিক সেম, আপনি এখান থেকে ওকে আস্তে আস্তে করে আইডেন্টিফাই করবেন এবং এই পর্যন্ত ওকে এন্ট্রি দিবেন, ঠিক আছে। এই পর্যন্ত, এই যে 12 টাকা 70 পর্যন্ত এন্ট্রি দিবেন। এই সেম কথাগুলো, অর্থাৎ সেন্ট্রাল ফার্মার জন্য যে কথাগুলো বললাম সেম কথাগুলো কেপিপিএল এর কথা, সুতরাং একই কথা রিপিট করাটা আমার মনে হয় খুব একটা দরকার হবে না। সেম আকার, মানে একেবারে সেম টু সেম কেপিপিএল যেভাবে বললাম, এই সেন্ট্রাল ফার্মা যেভাবে বললাম, কেপিপিএলও আপনি সেইভাবে আপনি একটা নেবেন, দেখবেন যে আসলে একটা ভালো ধরনের প্রফিট পাচ্ছেন। আশা করি ট্রিপল স্টেজে প্রফিট পাবেন। আমি তো দেখেন যে এ পর্যন্ত কতবার বলেছি কেপিপিএল কিন্তু নামবে, উঠিছে দেখেন দি, এই যখনই একজন এইখানে টান দিল, আমি কি বলেছিলাম ওর নামবে, বলিনি? এ দেখেন আপনার বাস্তবে কি নামছে। তবে বর্তমান ধারা যেখানে আছে এখান থেকে আপনি ছোট্ট ছোট্ট করে, এটাও কিন্তু ওই এক মাস ধরে আপনি ইনভেস্ট করবেন, আশা করি ভালো একটু পজিশনে যাবেন। যাই হোক, আরেকটা stock, ওই স্টকটি বললাম না কতটা আপনার গুরুত্ব এবং দেখার ইচ্ছা, ওইটুকু রেখে দিলাম, পরবর্তী ভিডিওতে ওই স্টকটি দিব, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবার পুঁজি সুরক্ষিত থাক, প্রফিটই ওঠেন দিনে দিনে, এই কামনায় আজকের মতন আল্লাহ হাফেজ।